নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। পমফ্রেট মাছ আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে করব। আর এই সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ সবাই করতে পারে, কিন্তু যারা নতুন রান্নাবান্না শিখছো আমি তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো চলে যাই গ্যাসের কাছে। দেখো পমফ্রেট মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছটা আমি সাদা তেলে ভাজছি। এবার দুটো দুটো করে মাছ ভেজে নেব, একসাথে ভাজবো না, দুটো দুটো করে ভাজবো। দেখো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার অন্য আরেকটা কড়াই বসিয়ে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে, আর দেব দুটো শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুচনো একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি একটা। এবার পেঁয়াজটাকে একটু সামান্য ব্রাউন কালার করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। এবার আমি এর মধ্যে একটু দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা ভালো গলে যাবে। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। টমেটোটা দেখো গলে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা মশলা। এখানে সর্ষে আর পোস্ত 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে আমি পিষে নিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ আর লবণ দিয়েছি। হলুদটা দিলে পরে কি হয়, লবণটা সর্ষের মধ্যে দিলে তেতো ভাবটা থাকে না, এই জন্য হলুদ দিয়ে আমি পিষেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবার আমি এর মধ্যে বাটি ধুয়ে একটু জল দেবো মশলার মধ্যে। আমি এর মধ্যে বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তারপরে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমি এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা পিষে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই লঙ্কাটা দেবে, তবে এটা ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া অবধি।
দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। সর্ষে পোস্ত বেশি কষাতে লাগে না, তাহলে তিতো হয়ে যায়। যতটুকু মানে করতে হয় আমার হয়ে গেছে। আর তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম জল। আর যে কোনো রান্নায় মানে জল যদি একটুখানি গরম করে দেওয়া যায় তাহলে রান্নার স্বাদই কিন্তু বেড়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। এবার আমি এর মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। আর একটু জল লাগবে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন ফুটতে দেবো। আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন ফুটতে দেবো। তারপরে আবার 10 মিনিট পরে ফিরে আসছি। ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, মাছ আমার রান্না হয়ে গেছে। এইটুকু গ্রেভি আমি রাখবো। আর এই মাছটা আমার পরিবারের সবাই খেতে ভালোবাসে। আর আমার ছেলের তো কোনো কথাই নেই। আমার ছেলে তো কাটা মাছ খেতে পারে না, এই মাছটা খুব ভালো খায়, যেহেতু এর মধ্যে কাঁটাটা কম থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে ধনে পাতার গন্ধটা মিশে যাবে। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এই প্লেটে আমি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধু যারা করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকের থেকে দেখছো তাদেরকে ফেসবুকের পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।